আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হালিশহর বিডিআর মাঠ এবং বিডিআর মাঠ এসে মহব্বতের শরবত না খেয়ে তো আর থাকতে পারলাম না। খুবই সুস্বাদু এবং দুধ দিয়ে তৈরি মহব্বতের শরবত। এবং এই ভাইটি দেখতে পারতেছেন, উনি যে শরবতটা বানিয়েছে এটা এতটাই সুস্বাদু, ছোট গ্লাসগুলো বিশ টাকা এবং বড় গ্লাসগুলো তিরিশ টাকা এবং এতটাই সুস্বাদু যা আপনার এক গ্লাস খেলেই কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। শুধু দুধ আর বরফ দিয়ে মিশ্রিত এই শরবত। এবং যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা যারা এখনও খান নাই চলে আসবেন হালিশহর বিডিআর মাঠ মহব্বতের শরবত। এবং একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ওর আগে কেউ হালি শহরে মহব্বতের শরবত বিক্রি করে নাই এবং বিক্রি করেছে এমন কোনো রেকর্ডও নেই। তার জন্য আমরা দুজন খেয়ে ফেলেছি দুই গ্লাস শরবত এবং এতটাই ভালো লেগেছে। এবং প্রিয় ভাইয়ের প্রতি অবশ্যই অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।